আমি যদি বলি আমি আপনাকে আপনার মৃত পিতা মাতা, ভাই বোন বা দাদা দাদিদের সাথে কথা বলিয়ে দিব, তখন আপনার উত্তর কেমন হবে? হয়তোবা আপনি অবাক হয়ে জিজ্ঞাসা করবেন, এটাও কি সম্ভব? হ্যাঁ, বর্তমানে এটাও সম্ভব হলোগ্রাম প্রযুক্তির দ্বারা। এবং এটি কিভাবে একাই পৃথিবীকে ধ্বংস করতে যথেষ্ট, আজকে আমরা তা নিয়ে আলোচনা করব। হলোগ্রাম হলো আলো ও প্রযুক্তির জাদুতে তৈরি এক ত্রিমাত্রিক চিত্র, যেখানে কোনো বস্তু বা দৃশ্য এমনভাবে ফুটে উঠে যে মনে হয় তা বাস্তবের মতোই সামনে উপস্থিত। এটি বিশেষ লেজার আলো ও আলোক প্রতিফলনের মাধ্যমে তৈরি হয়, যা একে দেয় গভীরতা, আকার ও জীবন। একটি লুকানো বাস্তবতার দরজা খুলে দেয় হলোগ্রাম। আপনি হয়তোবা বলতে পারেন, ভাই যতই প্রযুক্তি উন্নত হোক না কেন, এআই এবং বাস্তবের মধ্যে তো পার্থক্য বুঝাই যায়। আপনার ভুল ভাঙতে কিছু উদাহরণ দিচ্ছি। এই ঘটনা 2012 সালের চায়নার হাংসাং শহরের চিত্র। আপনি আপনার সামনে কি দেখতে পাচ্ছেন? হালকা হালকা মেঘের উপর সুন্দর বাড়িঘর এবং চমৎকার সকল গাছগাছালি। কিন্তু আপনার ধারণা ভুল। এটি পুরোটি একটি 3D চিত্র যা নদীর উপর তৈরি করা হয়েছে। আপনারা যে মেঘের মতো জিনিসগুলো দেখছেন, এটিও হলোগ্রামের মাধ্যমে তৈরি করা। যে বিল্ডিংগুলো দেখছেন, এগুলো হলোগ্রামের মাধ্যমে তৈরি করা। এখানে যে গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো 3D চিত্র। হয়তোবা আমার কথা আপনাদের বিশ্বাস হচ্ছে না, তাহলে সাধারণ পাবলিকের মুখে শুনুন।
It's really amazing. It looks like a scene in the movie in a fairyland.
Although residents say that similar sights have been seen lately, most agreed that this one had been the most impressive.
আশা করি এখন সকল দ্বিধা ভেঙে গেছে। আরও কিছু চমক এখনও বাকি আছে। ঘটনাটি চায়নার ইয়েন্তাই সিটি এর। আপনার দেখে কি মনে হচ্ছে, নদীর ওপারের একটি শহর যা মেঘের কারণে স্পষ্ট না? বাট এটিও একটি 3D hologram চিত্র। দেখে বোঝার কোনো উপায় নেই যে এটি একটি হলোগ্রাম। এটি নদীর উপর তৈরি করা হয়েছে। এখানকার মেঘগুলো অপটিক্যাল ইলিউশন হলোগ্রাম টেকনোলজি এর মাধ্যমে তৈরি এবং এই চমক 4 ঘন্টা পর্যন্ত স্থায়ী ছিল। এখনও শেষ হয়নি। এই ঘটনাটি আজ থেকে 14 বছর আগে চায়নার জেইজাং ইউনিভার্সিটিতে ঘটেছে, যেখানে পুরো একটি গ্রাম তৈরি করা হয়েছে অ্যান্ড মানুষজনকে তাদের নর্মাল অ্যাক্টিভিটি করতে দেখা যাচ্ছে। এটি একটি হলোগ্রাম যা বিশ্বাস করতে কষ্ট হয়। আবার মনে করিয়ে দিচ্ছি, এটা আজ থেকে 14 বছর আগের। এখন ভিডিও পজ করে 10 সেকেন্ড ভাবুন, কেন আমি আপনাদের ভিডিও এর শুরুতে বলেছিলাম এটির মাধ্যমে আপনি আপনার মারা যাওয়া কাছের মানুষজনদের সাথে কথা বলতে পারবেন।
এই ফুটেজটি দেখুন, এখানে কি দেখা যাচ্ছে? দুইজন সিঙ্গার গান করছে। আপনি বলবেন, ভাই এখানে সমস্যা নাই, সব তো ঠিকঠাক। বাট এটিও একটি অপটিক্যাল ইলিউশন। এবং এখানে এদের দুইজনকে নিয়ে আপনি কি বলবেন? এটিও একটি চোখের ধোঁকা। তাই আপনার বুঝতে হবে, নিজের চোখকেও এখন বিশ্বাস করা যাবে না। হলোগ্রাম এর আরও অনেক খারাপ বৈশিষ্ট্য আছে যা আমরা পরের পর্বে আলোচনা করব।